প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের ভিডিওতে থাকছে র দিয়ে মেয়েদের 50টি ইসলামিক নাম ও নামের বাংলা অর্থ। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ১. নাম রিমা, নামের অর্থ সাদা হরিণ। ২. নাম রোমানা, অর্থ ডালিম। ৩. নাম রাওনাফ, নামের অর্থ সৌন্দর্য। ৪. নাম রোশনি, অর্থ আলো। ৫. নাম রাবেয়া, নামের অর্থ নিঃস্বার্থ। ৬. নাম রুকাইয়া, নামের অর্থ উচ্চতর। ৭. নাম রাফা, নামের অর্থ সুখ। ৮. নাম রাফিয়া, নামের অর্থ উন্নত। ৯. নাম রাহিলা, নামের অর্থ পাত্রী। ১০. নাম রাবিয়া, নামের অর্থ বাগান। ১১. নাম রাদিয়া, নামের অর্থ সন্তুষ্টি। ১২. নাম রায়হানা, নামের অর্থ সুগন্ধি ফুল। ১৩. নাম রাবাব, অর্থ সাদা মেঘ। ১৪. নাম রায়দা, অর্থ নেত্রী। ১৫. নাম রাজিয়া, নামের অর্থ সন্তুষ্টি। ১৬. নাম রামিসা, অর্থ নিরাপদ। ১৭. নাম রাইসা, অর্থ রানী। ১৮. নাম রাভা, অর্থ ফুলের বাগান। ১৯. নাম রাহুমা, অর্থ দয়াবান। ২০. নাম রাবিহাত, অর্থ বিজয়ী। ২১. নাম রিফা, অর্থ উত্তম। ২২. নাম রিমসা, অর্থ ফুল। ২৩. নাম রেবা, অর্থ নদী। ২৪. নাম রুকা, অর্থ রূপবতী। ২৫. নাম রুকসানা, অর্থ শিক্ষিত নারী। ২৬. নাম রুবা, অর্থ উঁচু। ২৭. নাম রহি, অর্থ জীবন।
28 নাম রহিনা, অর্থ শক্তিশালী। 29 নাম রিনতাহা, অর্থ সুন্দর ফুল। 30 নাম রিফকা, অর্থ খুবই দয়ালু। 31 নাম রিহাবা, অর্থ বিস্তৃত। 32 নাম রিদা, অর্থ কাপড়ের টুকরো। 33 নাম রোজিনা, অর্থ শান্ত। 34 নাম রাকিয়া, অর্থ উচ্চপদস্থ। 35 নাম রামিনা, অর্থ সফল। 36 নাম রজনী, অর্থ রাত। 37 নাম রুবি, অর্থ মূল্যবান পাথর। 38 নাম রত্না, অর্থ মূল্যবান পাথর। 39 নাম রাবিবা, অর্থ বান্ধবী। 40 নাম রিমঝিম, অর্থ বৃষ্টির শব্দ। 41 নাম রুমাইসা, অর্থ সাহাবীর নাম। 42 নাম রাগিবা, অর্থ আগ্রহী। 43 নাম রিজিয়া, অর্থ সন্তুষ্ট। 44 নাম রিজভানা, অর্থ আল্লাহর দান। 45 নাম রিজু, অর্থ রানী। 46 নাম রিফতা, অর্থ দানশীলতা। 47 নাম রেহনুমা, অর্থ পথ প্রদর্শক। 48 নাম রামিসা মালিহা, অর্থ নিরাপদ সুন্দরী। 49 নাম রামিসা ফারিহা, অর্থ নিরাপদ সুখী। 50 নাম রামিসা আঞ্জুম, অর্থ নিরাপদ তারা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।